নমস্কার, আমি আপনাদের joydev sastri। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা কিন্তু বিবাহিত জীবনে নক্ষত্রের শুভ প্রভাব ও বিভিন্ন যোগ নিয়ে। কারণ আমরা জানি যে আজ বিবাহ হচ্ছে, কাল ডিভোর্স হয়ে যাচ্ছে, আজ মিলন হচ্ছে, কাল কিন্তু ডিভোর্স হয়ে যাচ্ছে এবং সম্পর্ক ঠিকঠাক কিন্তু থাকছে না। বিবাহিত জীবনের নক্ষত্রের অশুভ প্রভাব ও বিভিন্ন যোগ। বৃশ্চিক রাশিতে জ্যেষ্ঠা নক্ষত্রের জন্মে বিবাহিত জীবনে নানা রকমের বিপদ ডেকে আনে, অশান্তিময় বিবাহিত জীবন নির্দেশ করে, নানা রকমের গন্ডগোল হয়ে শেষমেশ কিন্তু বিচ্ছেদের দিকে এগিয়ে যেতে কিন্তু পারে। প্রথম পা জীবনে ফেলার সময় কিন্তু একটা মানে মনে রাখবে যে নক্ষত্র কি ঠিক আছে লাইফে। বিবাহিত জীবনের নক্ষত্রের অশুভ প্রভাব ও বিভিন্ন যোগ নিয়ে যখন আমি joydev sastri আলোচনা করি তখন একটা জিনিস মাথায় রাখি যে নক্ষত্র কতটা ভাইটাল সেটা আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করি। বিভিন্ন বিপদ কিন্তু ডেকে আনে, অশান্তিময় জীবন কিন্তু তৈরি করে দেয় এই নক্ষত্র যদি ঠিকঠাকভাবে আপনার ম্যাচিংটা না নাও। নানা রকমের গন্ডগোল হয়ে শেষমেশে বিচ্ছেদের দিকে এগিয়ে যেতে পারে যদি এই নক্ষত্র যদি আপনাদের ঠিকঠাকভাবে মিলন না হয়। এবং আপনাদের প্রতিটা রাশিতে কিন্তু তিনটি করে নক্ষত্র থাকে, প্রত্যেকটা রাশিতে কিন্তু তিনটি করে নক্ষত্র থাকে। আবার প্রতিটি নক্ষত্র কোনো না কোনো গ্রহের অধীন। আমি আপনাদের কাছে একটু ডিটেলসে আলোচনা করি। যেমন অশ্বিনী, মঘা ও মূলা, এই তিনটি নক্ষত্রের অধিপতি কিন্তু কেতু। এই নক্ষত্রগুলির প্রথম অংশে কোনো শিশুর জন্ম হলে খারাপ বলে ধরা হয়। এই নক্ষত্রে যখনই কারো জন্ম হবে তখন কিন্তু এটা খারাপ মানা হবে, কারণ এই নক্ষত্র জীবনটাকে শেষ করে দেয়, জীবনের প্রত্যেকটা মুহূর্ত একদম তছনছ করে দেয়। জ্যোতিষে শিশুর জন্মের পর তার গণ্ডদোষ বিচার করার রেওয়াজ আছে, কেন আমি নিজে করি তো। অশ্লেষা ও মঘার খারাপ অংশে জন্মালে রাত্রিগণ্ড বলে, আর কোনো শিশু জ্যেষ্ঠা ও মূলার খারাপ অংশে জন্মালে দিবাগণ্ড বলে। এই রাত্রিগণ্ড আর দিবাগণ্ডের কিন্তু অনেক অনেক ডেফিনেশন আছে, আমি পরে বলবো। রেবতী ও অশ্বিনীর খারাপ অংশে জন্মালে সন্ধ্যাগণ্ড বলে। কোনো শিশু সকাল বা সন্ধ্যায় বা সন্ধ্যাগণ্ডের মধ্যে জন্মালে তা বেশ খারাপ বলে মনে করা হয়। সন্ধ্যাগণ্ডে কোনো শিশুর জন্ম হলে সেই শিশুর পক্ষে খুব খারাপ। আবার রাত্রিগণ্ডে কোনো শিশুর জন্ম হলে তার মার পক্ষে ভয়ঙ্কর খারাপ। ঠিক একইভাবে দিবাগণ্ডে কোনো শিশুর জন্ম তার পিতার পক্ষে বিপজ্জনক। বুঝতে পারলেন যে গণ্ড আপনার জীবনে কতটা ভূমিকা আনতে পারে মাতা পিতার ক্ষেত্রে, শিশুর ক্ষেত্রে। যেসব জাতকের জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম, তাদের বিবাহিত জীবন কতটা ক্ষতিকর সে বিষয় আজ আলোচনা করব। কোনো জাতকের বৃশ্চিক রাশিতে জন্ম হলে দেখতে হবে তার জন্য জ্যেষ্ঠা নক্ষত্রের অধীনে হয়েছে কিনা। আজ এই বিচারগুলি যদি না করি জীবনে চরম ভুল করব। আর joydev sastri তোমাদেরকে একটা জিনিসই জানাবে যে বৃশ্চিক রাশিতে জ্যেষ্ঠা নক্ষত্রের জন্ম বিবাহিত জীবনে নানা রকম বিপদ ডেকে আনে, অশান্তিময় বিবাহিত জীবন নির্দেশ করে, নানা রকমের গন্ডগোল হয়ে শেষমেশ কিন্তু বিচ্ছেদের দিকে নিয়ে যায় বা এগিয়ে যেতে পারে। কোনো জাতিকার জ্যেষ্ঠা নক্ষত্রে জন্ম হলে তার উচিত হবে না কোনো বাড়ির জ্যেষ্ঠ পুত্র বিবাহ করা। কেমন লাগলো এই জিনিসটি জানতে আপনি দেখুন এই যে এই চ্যানেলটি, এবং এই চ্যানেলে আরো অনেক অনেক তথ্য পাবেন। অনেক ক্ষেত্রে জ্যেষ্ঠার জাতিকা নপুংসক স্বামী লাভ করে, যার আহ কি বলবো, যার কোনো ক্ষমতাই থাকে না, পুরুষত্বহীন, অথবা স্বামী বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়ে। যদি এসব কিছু না হয় তবু দাম্পত্য জীবন নানা কারণে ঘিরে বিষম বিষময় হয়ে থাকে। উপরের মানে মানব জীবনে জ্যেষ্ঠার জাতকের বিবাহ করার আগে ভালো করে ভেবে বিয়ের পিঁড়িতে বসাটা কিন্তু উচিত। আজকে যে যোগ নিয়ে যে আলোচনাগুলি করব সেই যোগগুলি একটু আপনারা শুনুন, আপনারা ভাবুন, আপনারা বুঝুন যে আমরা জীবনে কতটা ভুল করি বিয়ের ক্ষেত্রে। পছন্দ হলো বিয়ে করে নিলাম, আর এই বিয়েতে শেষ হয়। যোগ সাতাশটি, সংখ্যা এবং কর্মা অনুসারে তাদের বিভিন্ন নাম। এদের মধ্যে বিষকুম্ভ, পরিক, ব্যতিপাত, বজ্র, ব্যাঘাত, বৈধৃত্রী, শূল, গণ্ড, অতিগণ্ড শুভ কাজে কিন্তু বর্জনীয়। বিবাহে বর্জনীয়, ব্যতিপাত, ধ্রুব, গণ্ড, বজ্র, শূল, বিষকুণ্ড, অতিগণ্ড, ব্যাঘাত, পরিজ্ঞ। তিথি ও বারের সংযোগ। রবিবারের দ্বাদশী, সোমবারে একাদশী, বুধবারে দশমী, বৃহস্পতিবারে নবমী, শুক্রবারে অষ্টমী কোনো শুভ কাজে ভালো নয়।
তিথি ও নক্ষত্র যোগ। দশমীতে রোহিণী, ত্রয়োদশীতে উত্তর ফাল্গুনী, প্রতিপদে পূর্বষাঢ়া, দ্বাদশীতে অশ্লেষা, পঞ্চমীতে কৃত্তিকা, অষ্টমীতে পূর্ব ভাদ্রপদ অশুভ। এই তিথিগুলি কিন্তু জানা খুব দরকার। যে তিথি এখন আলোচনা করব, তিথি, বার ও নক্ষত্র যোগ নিয়ে। রবি, শনি ও মঙ্গলবার যখন দ্বিতীয়া, সপ্তমী, দ্বাদশী তিথি এবং নক্ষত্র থাকবে বিশাখা, উত্তর ফাল্গুনী, পূর্ব ভাদ্রপদ, পূর্ণবসু, কৃত্তিকা বা উত্তরাষাঢ়া, উত্তরাষাঢ়া, তখন একে ত্রিপুষ্কর যোগ বলে। এটি অত্যন্ত অত্যন্ত অশুভ যোগ। এই অশুভ যোগে মানব জীবনে নিয়ে আসে নানাবিধ অশান্তি, ঝামেলা। এবং এই জিনিসগুলি আপনারা মেনে চলুন, বিবাহিত জীবনে সুখী থাকুন। এই যে ডিভোর্সের পর ডিভোর্স, ডিভোর্সের পর ডিভোর্স কেন হয়? স্বামী স্ত্রী আজকে ভালো কাল খারাপ কেন হয়? আজকে স্বামী স্ত্রীর দুটো সম্পর্ক একে অপরের মিল রয়েছে, কিন্তু কালকে সেই স্বামীকে সেই স্ত্রীকে আমি দেখতে পারছি না। আজকে যে স্ত্রীর সাথে সম্পর্ক ভালো হচ্ছে সেই স্ত্রীর সাথে সম্পর্ক ভালো হচ্ছে না এবং কেটে যাচ্ছে। এই নক্ষত্রর এই অশুভ যোগগুলির জন্য হচ্ছে। এই অশুভ যোগগুলিগুলো মানতে গেলে, আপনাদের বুঝতে গেলে একজন ভালো সুদক্ষ জ্যোতিষের প্রয়োজন হবে এবং যে জ্যোতিষটা আপনাকে বলে দেবে যে এখন এই সময় এই টাইমে বিবাহ করলে আপনার জন্য শুভ, এই নক্ষত্রে এই গণ্ড যোগে না কি যোগে, সেটা কিন্তু একজন জ্যোতিষী বলতে পারে। আর joydev sastri এসব নিয়ে বিশদে আলোচনা করে এবং এইগুলি কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে এবং জীবনটাকে আলাদাভাবে পাল্টে দেয়। জীবনে, বিবাহিত জীবনে সুখে থাকবে, সন্তানকে নিয়ে ভালোভাবে থাকবে। এবং আশা করি তোমার এই প্রোগ্রামটি ভালো লাগবে এবং যদি লেগে থাকে তাহলে দর্শক বন্ধু সবাইকে ছড়িয়ে দাও না ফ্রেন্ড সার্কেলের মধ্যে। আর আমি দেখতে পাচ্ছি তোমরা প্রোগ্রাম দেখো কিন্তু হয়তো আমাকে অতটা ভালোবাসো না, না হলে কিন্তু সাবস্ক্রাইবের বন্যা কিন্তু বয়ে যায়। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকো, সুখে থাকো, সবাইকে ভালো রাখো। জয় শ্রী ঠাকুর।